বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি করে দেখাবো, কলমি শাকের চচ্চরি। দেখো আমি কিভাবে এই কলমি শাকের চচ্চড়িটা রান্না করি আর তার জন্য আমি কি কি কেটে নিয়েছি সবজি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে কলমি শাকগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর তার জন্য আমি বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পটল কুচিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, কাঁচা লঙ্কা আর এই মুগ ডাল। দেখো আমি কিভাবে এই রান্নাটা করি, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এই একটা শুকনো লঙ্কা আর জিরে আর কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর আমি এই মুগ ডালটাকে দিয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। মুগ ডালটাকে আমি ভেজে নিচ্ছি, একটু লাল হলে তারপর আমি সবজিগুলো আস্তে আস্তে সব দিয়ে দেবো। মুগ ডালটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি এই আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে একটু আমি আগে ভেজে নেব ভালো করে, তারপর পরে আর সবজিগুলোকে দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে একটু। এরপর আমি পটল, কুচনো পটল আর মিষ্টি কুমড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু এগুলোকে আমি ভেজে নেব। আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি সবজিগুলোকে একটু ভেজে নেব ভালো করে। আমার এই সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনটা দিয়ে দেব। কাটা বেগুনটাকে দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে ভেজে নেব। তারপর আমি কলমি শাকগুলোকে দিয়ে দেব। আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এই কুচনো কলমি শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
কলমি শাকগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব এই আলু এই সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। কলমি শাকের চচ্চরি প্রায় আমার হয়ে এসছে। এবারে আমি ওপর থেকে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে এইভাবে কলমি শাকের চচ্চরি, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। কলমি শাক তো আমরা অনেক রকম করে খাই, তোমরা এইভাবে একবার করে দেখো। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। দেখো আমার কলমি শাকের চচ্চরি পুরো রেডি হয়ে গেছে।